বুড়ে তো রোমান্স মানে বারো বছর সেরা মতো।
তুই তাহলে রেডি থাকিস।
Ready ready.
হ্যাঁ
হ্যাঁ রেডি। হ্যাঁ। বন্ধুরতের মুখে রাশি লাগে রে বালা লাপা লাপা। তাড়াতাড়ি কামড়ি হারিস। কত আমার বন্ধুরা যে আমার নিয়ে সিনেমা দেখবা যাবার চাইছে, সে কামড়ি গুসর করা পারতাছি না। এই বুড়ের বেলা কামড়ি নিয়ে প্রেমটা আমার জলেই গেল। আর এই জানে প্রেমকে আজকে ভাঙ্গেই যাবো নাকি আমার। দে একটু সরেন তো, বিছনাটা একটু ঝাড়ু দেই। হ্যাঁ সরেন। ও এই যে আপনি চশমা যদি অনেক থুইছেন, যদি ভাঙ্গে যাইতে পরে আমার কিন্তু জরিমানা নিবেন। এই নেন।
না, তোর জরিমানা লমু না, তোরা যা দেখতেছি দিনকার দিন তুই যতই এলা নষ্ট কর ক্ষতি কর, আমার কোনো আপত্তি নাই। স্যার
ও কলবালিশ খান, কলবালিশ যাইছে থুই, বুঝছেন? ওই কম্বল কেন গাই দিবেন না বাসকো শুইতাম?
না, একটা তুলি হয়।
আচ্ছা হন থাক নিলে এক কাপ চাইন দিতাম। খাঁটি গায়ে দুধ আনছিলাম, ওই যে খাঁটি গায়ে দুধ রোজ করছি না আপনার লিগে, দিয়ে গেছে এক কাপ দুধ, দুধের চা দিতাম।
হ্যাঁ। হ্যাঁ, তুই খাঁটি গাওয়ার দুধ খাইবি আমারে? হ্যাঁ
আহারে আমনি গোজে দুধ রোজ জানি না, খাঁটি গায়ে দুধ দিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তাহলে ওই দুধ দিয়া একটা বালা কইরা বুঝছো চায়ের মধ্যে ডালিস, ডাইলা আমার একটু খাওয়াইস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দুধ নিয়ে আইতাছি। ওই ইস রে, টাকটা একটা গুতে লাগছে, সরি সরি, আমি আবার একটু ইংলিশ পারি।
ফোন, তোর একটা কথা কমু?
কি কোন কোন
হ্যাঁ বিয়া শাদী হইছে তোর?
বিয়া করছি না হনো, প্রেম করতাছি। আমার সিরিয়াল আছে দশ বারোটা, আজকে দিন ভালোবাসার লোকেরা দিছি।
কস কি তোর ভালোবাসা তো শেষ না।
এই এই আচ্ছা, আসলে আপনি বুড়ো হইলেন, আপনি বুড়ো তো লুচ্চা লুচ্চা শরীর আদান কে?
শরীর আপনি কি গায়ে কত বড় হয়ে গেছিস গা, ওই দিন আইলি তুই ছোট্ট এতটুকু দেখছি, এখন যে তুই বড় হয়ে গেছিস তোর একটু দেখতে হইব না, এই কারণে তোর একটু বলছিলাম।
আহারে,
আর তুই আমার বুইড়া বুইড়া কস কে?
তুই বহ, তোর আজকাল বুইড়া না। শুন, এই যে আমার কেউ যদি বুইড়া কয়, আমার মাথা আছে না বুঝছস, একদম ওর কি কম হিট হয়ে যায় বুঝছস।
হুম
আসলে কি আমি বুইড়া? হ্যাঁ হ্যাঁ,
আসলে কি জানেন, গরম লাগতাছে। আপনাকে বাসায় একটা এসি আনেন না? আমি আরো মাসের বাড়ি কাজ করি, কিন্তু এসি মেসি সবই আছে।
এসি আনলে তো কাম হইব না, তোর শরীর যে গরম বুঝছস, এই এসি দিয়ে কাম হইব না। তোর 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 এই এই গরমটা ঠান্ডা করার লেগা একমাত্র এটা আমার কাছে আছে বুঝছস। আমি তোর ঠান্ডা করতে পারবো এসি আর ফ্যান দিয়ে ঠান্ডা করা যেমন তোর এই গরম শরীরগুলি। হ্যাঁ এই কি কয়, আর তুই আরেকটা কথা, কোন কোনো সময় আমার বুইড়া বুইড়া কবি না।
কি আচ্ছা, আপনি চুল পাকছে, দাড়ি পাকছে, আপনি তলে পাকছে, উপরে পাকছে, সব পেকে গেছে, তাতে আপনি বুঝেন না থেকে আপনি জুয়ান।
এইটি তোর ভুল, এইটি তোর ভুল, চোখের দেখা ভুল।
হ্যাঁ
তুই খালি আমার উপরে দেয়া দেখছস, ঠিক আছে? তুই আমার নিচের খবর জানস? হ্যাঁ, নিচের খবর না জেনে তুই এইসব কথা কইস না। একবার নিচের খবর লইয়া দেখ, তারপর কইবি নে যে আমি বুড়া না জুয়ান।
এলে তো বউ দিন হবে রে কব্বরে যে পড়ে রইছে।
হ্যাঁ, বউ কেন মরছে মরছে কেন জানস? হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন তোরে কি কমু, তুই একটা কাজের মাইয়া, তারপর কই তোর তোর আমার বোরে আমার বোরে প্রতিদিন রাইতে যখন উঠতাম না, একবারে ফজর যখন ভোর হইতো তখন নামতাম, এই মাথারি সহ্য না করতে পাইরা মইরা গেছে গা।
কি লিগা? আরে আপনার কপালটাই খারাপ, এই বুইড়ার লগে বুইড়া একটা বিয়া করে বউ মরছে কিন্তু কে ওই যে ও ভিটামিন ভিটামিন খাওয়ায় শক্তি বানাইতেন।
হ্যাঁ রাখ ভিটামিন, আমার কাছে কম ভিটামিন আছে। তুই কলম আমার মেজাজ খারাপ করে হালাইতেছ। এই তুই প্রমাণ নিবি আমার কাছে? প্রমাণ চা যে আমি জুয়ান,
হ্যাঁ আমি প্রমাণ চাই, দেখবাম আপনি কি জুয়ানের কামটা দেখান, আমি চাই দেখান।
ঠিক তো? হ্যাঁ, ভেট লাগা।
হ হ বেত লাগলাম, আপনি যদি না পারেন তাহলে আমার ডাবল বেতন দেওয়া লাগবে এই মাসে।
আচ্ছা হ্যাঁ, তোরে আমি তোরে ডাবল না, আরো আরো ডাবল দেবো তোরে, ঠিক আছে?
হ্যাঁ
তোরে আমি আরো ডাবল দেবো যদি না পারি। আর যদি পারি তাহলে তুই কিন্তু প্রতিদিন রাইতে একবার, দিনে একবার, সকালে একবার, তিনবার।
হ্যাঁ রাইতে একবার, দিনে একবার, সকালে একবার, কি প্রতিদিন তিনবার?
তিনবার বুঝোস না তুই?
না, আপনি একবার আমি কাজ করি সকালে দুপুরে আমার কাজ শেষ করে যাই, আর একবার যাই।
ওই মা, তুই তো বেট লাগাইলি আমার কাছে, আমি বুড়া না জুয়ান, আমি বুড়াটা যে দেখামু যে আমি বুড়া না, তো ওইটার বেডটা লাগাইবি না, ই করবি না?
হ্যাঁ এই যে আমার সবকিছু খুলে থুইলাম, অনেক বেট লাগতে চাই, দেখবাম আপনি কতক্ষণ পারেন।
তাইলে তুই কাজ খুলালা, এদিকে ঘুমা, দেখ আমি তোর দেখাই।
হ্যাঁ হরেন দেখি, আমি দেখতাম আমি কত মাসিতে নিয়েই বলতে আইছি, সব বাড়িতেই কাজ করি বুঝেন নাই, আবার হোটেলও যাই মাঝে মাঝে।
শো শো হো। হ্যাঁ কস কি এত লোড লয়ে পড়স?
হ্যাঁ তাইলে আমার তো এক দরকার আছে না ভালোবাসা।
হ্যাঁ তাই? তাইলে
আরে ভালোবাসার লোকেরা নিয়ে যায় আমারে।
আচ্ছা, তাইলে বুইড়ার লোডটা তোরে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ দেন দেন।
হ্যাঁ সরি,
এ বুড়া তো রোমান্স পারে রে।
আরো কত কিছু দেখবি, তুই আমার চেতাইছিস না।
বুড়া তো রোমান্স পারে বারো বছর সেরা মতো।
তুই তাহলে রেডি থাকিস।
Ready ready, হ্যাঁ রেডি।
হ্যাঁ
হ্যাঁ ও আপনার তো জোয়ান কা, আমি এত জায়গায় গেছি কিন্তু এরকম পাইছি না।
হ্যাঁ
আপনার আসলে আপনার এই যে চুল দাড়ি বাল সাল সব পেয়ে গেছে, কিন্তু নিচে তো শক্ত কে তো জোয়ান কে, অনেক শক্ত অনেক জোয়ান।
হ্যাঁ ওই যে আমার চেতাইছিস, তোরা এটা নাহলে দেখাইতাম না এটারে, বুঝছস?
ও এল
তোরা দেখা দিলাম আর ভবিষ্যতে আমার তুই বুড়া কবি।
আরে না, যে ঠেলা মারছেন এই ঠেলা আমার চোদ্দ গোষ্ঠী মনে হয় খাইছে না।
হ্যাঁ তাহলে তো কেবল আজকে শুরু হইলো, কালকে রাইতের থেকে শুরু হইব, আজকে রাইতের থেকে শুরু হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যা যা পরিষ্কার করাই যা।
হুম, এটা আর কামাইতাম না।
বুড়া কস।